আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব শিম সংরক্ষণের গোপন টেকনিক। এভাবে সিমটা সংরক্ষণ করলে স্বাদ এবং কালার দুইটাই একদম ঠিকঠাক থাকবে। তা চলুন শুরু করা যাক আমি কিভাবে সিমটা সংরক্ষণ করেছি। এখানে আমি প্রায় এক কেজির মতো সিম নিয়েছি এবং সিমটাকে আমি এভাবে ভালোভাবে পরিষ্কার করে নেব এবং যেগুলো একটু খারাপ আছে ওগুলো আমি নেব না। তারপর আমি একে একে সবগুলো সিমকে এভাবে কেটে নেব। কাটা হয়ে গেলে এখন আমি চুল চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে এবং পানিগুলোকে বলক তুলে নেব। বলক তোলা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এক চা চামচ লবণ। লবণটাকে দিয়ে আমি পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পানিটা ফুটলে তারপর এখানে আমি সামান্য পরিমাণ খাবার সোডা অ্যাড করে দিব। দিয়ে আমি পানিটাকে আবারও কিছুক্ষণ ফুটাবো। তারপর আমি এখানে অ্যাড করে দিব সেই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সিমগুলো। সিমগুলো দিয়ে তারপর আমি চুলায় যখন একটি বলক চলে আসবে তখন আমি সিমগুলোকে নামিয়ে নেব। আর এভাবে সিমগুলো সংরক্ষণ করলে সিমের কালারটা একদম ঠিকঠাক থাকবে এবং রান্নার স্বাদটাও থাকবে ঠিক। আর আপনারা এই সময় প্রচুর পরিমাণ সিম পাওয়া যায়, এভাবে সিমটাকে ফ্রোজেন করে রেখে অনেক দিন খেতে পারবেন এবং সিমটাও খুব ভালো থাকবে। আমি তো এবার শীতে অনেকগুলো সিমই ফ্রোজেন করে রেখেছি। তারপর যখন চুলায় বলক চলে আসছে এখন আমি এটা একটু নেড়ে তারপরে নামিয়ে ছেঁকে নেব। ফ্রোজেন করা এই সিমটা যখন সিমের সিজন শেষ হয়ে যাবে তখন আপনি যে কোনো সময় মাছ দিয়ে রান্না করে খেতে পারবেন এবং খুব খেতেও খুব ভালো লাগবে। তারপর আমি সিমটাকে ছেঁকে তারপর একটি বড় সাইজের ঝুড়ি নিয়েছি। তারপর ওটাতে আমি ভালোভাবে একটা একটা করে মেলে তারপর এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজে যতক্ষণ পর্যন্ত সিমটা শক্ত না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি ফ্রিজে রাখবো। তারপর ফ্রিজ থেকে আমি এখন সিমটা পুরোটা জমে গেছে, এখন আমি ফ্রিজ থেকে নামিয়ে এটাকে আমি একটা বক্সে সংরক্ষণ করব। আপনারা ইচ্ছা করলে যে কোনো পলি ব্যাগে বা বাজারে যে ফ্রোজেন বা ব্যাগগুলো পাওয়া যায় আপনারা ইচ্ছা করলে ওই ব্যাগেও রাখতে পারবেন সিমগুলো। এভাবেই আমি বক্সে করে সিমগুলো রেখে দিব। যখন রান্না করব তার কিছুক্ষণ আগে নামিয়ে দিয়ে দিলেই রান্না হয়ে যাবে। আর এই সিমটা বেশিক্ষণ রান্না করা লাগবে না। আমার ভিডিওটি কেমন লেগেছে তা আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।